আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা তো cox's bazar এ এসেছি, ঘোরাঘুরি করতেছি। গত পর্বে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আমরা বিভিন্ন মাছের অ্যাকোয়ারিয়াম <laughs> দেখিয়েছি, অনেক মাছ দেখলাম। তো এখনও ওখানেই আছি আমরা। এখন এসেছি আমরা নতুন একটা সাইডে। এখানে কি বলে এটাকে, ফিশ বুথ বলা চলে। রিল্যাক্সেশনের জন্য এখানে ডক্টর ফিশ বলা হয়। এরা নাকি অনেক রিল্যাক্স করে দিবে আপনাকে, টেনশন মুক্ত করে দিবে। এই মাছের পানিতে পা ভিজিয়ে বসে থাকলে মাছগুলো নাকি পায়ের থেকে মরা চামড়া সব খেয়ে নেবে। এর আগের বার যখন এখানে এসেছিলাম তখন এটা ছিল না, তো আমার কাছে অনেক এক্সাইটিং লাগলো ফুড থেরাপিটা, তাই ভাবলাম যে ট্রাই করি। তো এখানে তেমন কেউ ছিল না, আমরাই প্রথম ছিলাম। দেন আমাদের দেখা দেখি অনেকে এসে বসেছে পরে ফিশ ফুড থেরাপি নেওয়ার জন্য। তো ভালোই লাগতেছিল, অনেক পায়ে সুড়সুড়ি ফিল হচ্ছিল আর কি। মাছগুলো কুটকুট করে পায়ের চারপাশে ঘোরাঘুরি করতেছিল, আস্তে আস্তে ঠোকর দিচ্ছিল পায়ের মধ্যে। তো খুবই হাসি পাচ্ছিল আমার। আর দেখেন কতগুলা মাছ পায়ের চারপাশে ঘুরতেছে। তো আমার কাছে অনেক এক্সাইটিং লাগছিল। রায়ানও আমার দেখা দেখে এসে বসেছে, বাট রায়ান খুব ইরিটেট হচ্ছিল, ওর কাছে একদমই ভালো লাগে নাই, ও উঠে যেতে চাচ্ছিল। বাট একজন দশ মিনিট করে বসতে হবে, তাই ওকে বকাঝকা করে বসায় রাখছি। আর জায়ান দেখে দেখে মজা নিচ্ছিল। জায়ান যদিও সাহস করতে পারে নাই বসার জন্য। তো রায়ানের বাবা আমাদের ভিডিও করে দিচ্ছিল, সে বসে নাই, সে প্রথমে নাড়াচ্ছিল বসার জন্য, বাট আমাদের দেখা দেখি আমরা এত এনজয় করতেছি দেখে পরে রায়ানের বাবাও চলে আসছিল থেরাপি নেওয়ার জন্য।
বিষয়টা আমার কাছে একদমই নতুন আর অনেক এক্সাইটিং। আমার কাছে তো এক্সপেরিয়েন্স জিজ্ঞেস করলে বলবো সব মিলিয়ে আমার ভালোই লেগেছে। একবার নেওয়া যেতে পারে, ট্রাই করা যেতে পারে একবার, খারাপ না, সব মিলিয়ে ভালোই ছিল অভিজ্ঞতা। এই তো এখন জায়ান আর ওর বাবাও বসে গেছে ফিশ ফুড থেরাপি নেওয়ার জন্য। এই যে রায়ানের বাবাও পানিতে পা রেখে দিয়েছে, বাট জায়ান সাহস করতে পারতেছিল না পা দেওয়ার জন্য। আমরা বেশ কিছুক্ষণ ছিলাম এখানে, কারণ একজন দশ মিনিট করে প্রায়। রায়ান আর আমি তো একসাথে বসেছিলাম, ওর বাবা আবার পরবর্তীতে বসেছে, তো আমাদের প্রায় বিশ থেকে ত্রিশ মিনিট এখানে সময় গেছে। আর জায়ান এদিকে হাঁটাহাঁটি করতেছিল। জায়ান ভাবতেছিল পা দিবে কি দিবে না, ওর পা যদি মাসে খেয়ে ফেলে, ও ভয় পাইতেছিল আর কি, একটু একটু ভিজাইতে চাইতেছে এই আর কি। এটা হচ্ছে একশো টাকা করে নিয়েছিল জনপ্রতি, তো খারাপ না, একবার ট্রাই করা যেতে পারে। যদি আপনারা ঘুরতে চান একবার ট্রাই করে দেখবেন। ডক্টর ফিশের ফুড থেরাপি নেওয়ার পর আমরা এখন বাইরের দিকে যাচ্ছি ফিশ অ্যাকোয়ারিয়াম থেকে। তো এটার সেকেন্ড ফ্লোরে আছে হচ্ছে গ্যালারি, মুক্তার মালা, বিভিন্ন সামগ্রী পাওয়া যায়, তো ওগুলাও আমরা একটু দেখব। আর যাওয়ার পথেই চোখে পড়লো অনেক সুন্দর একটা জেলিফিশ, অনেক বড় ছিল জেলিফিশটা, আর সাথে সাথে অনেক ছোট ছোট জেলিফিশও ছিল। জেলিফিশ দেখতে আমার অনেক ভালো লাগে, কেমন করে ওরা পানিতে ভেসে বেড়ায়। আর এখানে অনেক ধরনের ড্রয়িং ছিল, মাছ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া ছিল। সব মিলিয়ে মোটামুটি ভালোই সাজিয়ে গুছিয়ে রেখেছে। এই যে এখানে জায়ান এখন ওর বাবার কোলে উঠে গেছে, ওর পায়ে ব্যথা হয়ে গেছে হাঁটাচলা করতে করতে। আর আমরা এই যে মুক্তার গ্যালারিতে চলে আসছি, এখানে অনেক ধরনের জুয়েলারি অর্নামেন্টস ছিল। তো এখানে ভিডিও করা নিষেধ, তাই ওইভাবে আর ভিডিও করতে পারিনি। তো আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে চলে যাচ্ছি কিছু খাওয়ার জন্য, বাচ্চাদের ক্ষুধা লেগেছে। আর উপরে প্লে জোন আছে, তো জায়ান তো প্রথমে আসতে চাচ্ছিল না, সে আরও মাছ দেখবে, তো ওর বাবা ওকে টেনে টেনে নিয়ে আসছে। পরে যখন দেখছে যে এখানে প্লে জোন আছে, দেন আর কান্নাকাটি করে নাই। এখানে সে আসবেই না, অনেক মর্জি করেছে, দেখেন কি নাচানাচি করতেছে। ওর বাবা পরে ওকে কোলে করে নিয়ে আসছে আর কি।
তো ভেতরে আসার পর সে আবার খুব খুশি হয়ে গেছে যখন দেখেছে এখানে অনেকগুলা রাইড আছে, সে খেলতে পারবে, সে ঘোড়ায় উঠবে, গাড়িতে উঠবে, খুবই এক্সাইটেড ছিল। এখানে আছে মিরর মেজ, রায়ান নাকি টিভিতে দেখে এসেছে আসার আগে, তো সে এখানে যাবে। তো রায়ানের কাছেই মোবাইল দিয়ে দিয়েছিলাম, রায়ান মোবাইল নিয়ে মিরর মেজের ভিতরে গিয়েছিল আর এই যে ভিডিও করেছে। চারদিকেই ছিল আয়না, একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হতে হবে খুঁজে খুঁজে। তো রায়ানের বেশি সময় লাগে নাই, তিন মিনিটের মতো লেগেছিল, যদিও ভিডিওটা আমি তিন মিনিট পর্যন্ত রাখিনি। তো সব মিলিয়ে সুন্দরই ছিল। এই তো রায়ান এখন মিরর মেজ থেকে বের হওয়ার দরজা খুঁজে পেয়ে গেছে, চলে আসছে রায়ান বাইরে। আর আমরা ওই দিকটায় বসেছিলাম। জায়ান ওর ভাইয়ের জন্য অপেক্ষা করতেছে, ওর ভাই আসলে তারপর ও গাড়িতে উঠবে। এই তো আমরা টিকিট আগেই নিয়ে রেখেছিলাম, সে নিজে হাতে করেই টিকিট নিয়ে যাবে। জায়ানও এখন দেখতে দেখতে বড় হয়ে গেছে, সে এমনিতেই বেশ ট্যালেন্টেড মাশাআল্লাহ। আর বিভিন্ন কার্টুন গেমস দেখে দেখে সে আর অনেক কিছু শিখতেছে। তো বাচ্চাদের আসলে বলা যায় না। সে ওই গাড়িটা চড়তে চেয়েছিল, বাট এটা যখন রিমোট দিয়ে লোকটা নিয়ে আসছে তো এটার মধ্যেই উঠেছে পরে।
তো গাড়ি চালিয়ে জায়ান মোটামুটি ভালোই মজা পেয়েছে, বাট সে মোড অফ করে রেখেছিল, কেন ভাবতেছিল যে ওর ভাইও বুঝি ওর সাথে উঠবে, বাট ওর ভাই তো বড় হয়ে গেছে। আর এই যে এদিকটায় চলে আসছি আমরা খাবার দাবারের জন্য। এখানে ছোট একটা ফুড কর্নারও আছে। তো ফুচকা, কেক, পুডিং, বার্গার, বিভিন্ন আইটেমের খাবার ছিল এখানে, যার যা ভালো লাগে খেতে পারে। তো আমরা এখানে জুস নিয়েছিলাম, আর রায়ান নিয়েছিল মেবি হটডগ, জায়ানের জন্য নেওয়া হয়েছিল স্যান্ডউইচ। তো আমরা এগুলো একটু নাস্তা করে নিলাম, দেন এখান থেকে বের হয়ে যাব। আমাদের ফিশ ওয়ার্ল্ড, প্লে জোন, খাবার দাবার মোটামুটি ঘোরাঘুরি শেষ। তো আমরা এখন এই যে লিফটে করে নেমে চলে যাব নিচে। এখানে কেনাকাটারও ব্যবস্থা ছিল, বাট এখান থেকে আমরা আর কিছু কেনাকাটা করি নাই। আর এই যে আমরা এখন প্রায় তিনতলার উপরে আছি, লিফটের থ্রি, এমনি হবে চারতলা। তো ওপর থেকে নিচে দেখতে ভালোই লাগতেছিল। নিচে একটা কৃত্রিম ঝর্ণা বানানো আছে, সবাই ছবি টবি তুলতেছে। আর আজকের আকাশটা আংশিক মেঘলা, আংশিক নীলাভ। আর এখন আবার রোদ উঠে গেছে আমরা নিচে নামতে নামতে। তো রায়ান নিচে নেমে একটু চারপাশের তথ্য নিচ্ছিল আর কি। আর এই যে আমরা এখন একটা অটো ঠিক করে দেন হোটেলের দিকে চলে যাব। লাঞ্চ করার জন্য পরে বের হব। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালোই লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।